খুব অল্প বয়স থেকেই বলা হচ্ছে এই বাড়ির পালিত পুত্র আমি একটু বড় হলে যখন জানতে চাইতাম সত্যিকারের বাবা মাকে তখন আমাকে বলা হতো একদম বলা যাবে না আঠেরো বছর হবার পর আমাকে একটি হোমের ঠিকানা দেওয়া হয় ওখানে থেকেই নাকি আমায় আনা হয়েছিল সঙ্গে তার বৈধ কাগজপত্র আমি এখন অ্যাডাল্ট এখানে আঠেরো যেখানে ইচ্ছা যেতে পারি পালিত বাবা মা সেই পারমিশন দিয়ে রেখেছেন জার্মানি থেকে শুধু দিদির ফোনে হুমকি দিয়ে জানিয়েছে কোথাও যাবি না ওই বাড়ির একমাত্র ছেলে তুই আমার ভাই বাবা মা যাই বলুক তোর টানেই আমি দেশে যাই শুধু ফোটা দেব বলে এতটা জার্নি করি তোর জামাইবাবু কোনোদিন দেশে ফিরবে না সে এখানে পারমানেন্ট বাড়ি করে পাকাপোক্ত বাসিন্দা ভেবে দেখ শেষ বয়সে বাবা মাকে কে দেখবে দিদির কথাও সত্যি বৃদ্ধ বয়সে এনাদের কে দেখবে আমাকে যত্ন করে যারা মানুষ করলেন তাদের প্রতি দায়বদ্ধতা আমার নিশ্চয়ই থাকা উচিত তবে ঠিকানা পাবার পরেই লুকিয়ে আসল বাবা মায়ের খোঁজ শুরু করি আর তখনই জানতে পারি যেখান থেকে আমাকে আনা হয়েছে সেই হোমটি উঠে গেছে মালিক মরে গেছে এখন ওখানে যা চকচকে ইংলিশ মিডিয়াম প্রাইমারি স্কুল মালিক অশিক্ষিত প্রমোটার তিনি সমস্ত নথিপত্র পেপারের সঙ্গে বেছে দিয়েছেন কিছু নোংরা কাগজ ভেবে পুড়িয়েছেন ওখানে যারা ছিল তাদের কারো হদিশ পাওয়াই সম্ভব একেবারে শূন্য যারা আমায় মানুষ করেছেন মানে আমার পালিত বাবা মা খুব ভালো দিদিটা আরও ভালো সে ভাই বলতে অজ্ঞান জানে আমি আপন ভাই না তবু আমার জন্য সর্বদা চিন্তায় মরে বিদেশ থেকে কত কিছু পাঠায় নিয়ম করে ফোঁটা দিতে আসে কথা না শুনলে কান মুলে দেয় ভালো মন্দ রান্না করে নিজে হাতে খাওয়ায় আসলে ওনারা বনে দিল অভিজাত একটা ভালোবাসা আছে বংশে সবাই ডাক্তার সে কারণে সকলেরই ইচ্ছা আমিও ডাক্তার হই কার্ডিওলজিস্ট ভারতজোড়ার নাম হয় যেন আমার পালিত বাবা মা দিদির সবার মনোবাসনা পূর্ণ হয়েছে ওনারা যা চেয়েছেন তাই হয়েছি আমি ডাক্তার হয়েছি সবই ঠিক আছে কিন্তু যেদিন থেকে জানতে পেরেছি আমার আসল বাবা মা কেউ সেই দিন থেকেই মনটা বিক্ষিপ্ত হয়ে আছে একেবারে আষাঢ় মাসের মেঘলা কালো দিনের মতো অথবা প্লাবনের পর অর্ধমৃত সবুজ পাতাহীন গাছের মতো এবার বাবা মা আমার বিয়ে দেবেন দিদি খুব উৎসাহ নিয়ে ঘন ঘন ফোন করছে এক মাস আগে আসবে বলে প্ল্যান করছে নেট ঘেটে অন্তত গোটা দশেক মেয়ের ছবি পাঠিয়েছে আমি অবশ্য ছবি দেখিনি দেখতে ইচ্ছে করে না শুধু কেন জানি না মনে হয় একবার যদি মাকে দেখতে পেতাম বাবাকে দেখতে পেতাম আমার আসল ভাই বোনকে দেখতে পেতাম নিজেদের ঘরবাড়ি দেখতে পেতাম মনটা জুড়াতো এদিন বিয়ে বাড়ি এসে মা এক অদ্ভুত কথা বলে বসল। অনেক তো খোঁজলি পেলি কোনো খোঁজ খবর। আশ্চর্য মা কি করে আমি আমার আসল মাকে মনে মনে খুঁজছি মায়েরা মনে হয় এমনই হয় সন্তানের সব কিছু বুঝতে পারে আগাম জানতে পারে কিন্তু ইনি তো আসল মা নয় ইনার বোঝার কথাও নয় আসল মা না হলে কি সব বোঝা যায় সন্তানের হৃদয়ের গোপন যন্ত্রণা ধরতে পারে মনে হয় না তবে ইনি কি করে ধরলেন কি করে বুঝলেন তবে ইনি কি আমার সত্যিকারের মা আমার সঙ্গে ছোটবেলা থেকে লুকাচুরি খেলছেন মজা করেছেন এ সম্ভাবনা একেবারেই শূন্য অন্তত কাগজপত্র তাই বলছে মায়ের কথার উত্তর কি দেব উত্তর দেবার মতো কোনো সাহস আমার ছিল না তবু হেসে বললাম তুমি কি করে বুঝলে আমি আমার মাকে খুঁজে বেড়াচ্ছি তোমার তো বোঝার কথা নয় মা আমার মাথায় চুল ঘেটে দিয়ে বলল তোকে আমার কোলে এনে দিয়েছিল পাঁচ মাসে এরপর তিন বছর বুকের দুধ খেয়েছিস জ্বালিয়ে মেরেছিস বলেই হাসলো তারপর অনেকটা সময় চুপ করে থেকে আবার বললো চোখের আড়াল মানেই মনের আড়াল তুই তো আমার চোখের মনি তোর আসল মা হয়তো তোকে ভুলেই গেছে হঠাৎ কেন জানি এই কথাটাই আমার রাগ হলো চিৎকার করে বলে ফেললাম না বলেননি বলতে পারেন না অসম্ভব মা আরেকবার মিটিমিটি হাসলো। তারপরে আমার একটা হাত ধরে চোখে বিস্ময়ের ভাব ফুটিয়ে বলল কি করে জানলি নিশ্চয়ই খুঁজে পেয়েছিস বল উনি কোথায় আছেন কবে আনবি আমি দেখব কি করে এনাকে মিথ্যা বলি মিথ্যা বললে আমার যে নরকেও স্থান হবে না আরেকটা সময় ভেবে ধীরে ধীরে বললাম কী ধরেছ খোঁজ পেয়েছি আশ্চর্য ছেলে তো তুই আমাকে বলিস কেন কোথায় কেমন আছেন তুই ডাক্তার হয়েছিস শুনলে তোর মা খুব খুশি হবেন বলেছিস জীবনে এই একটি বড় ভুল করলাম এখন মা আমার কিছুতেই ছাড়বে না বাবা জানতে পারলে এক করে গাড়ি পাঠাবেন দিদি কান্নাকাটি করবে বড় ভুল হয়ে গেল আবেগে কথাটা বলে সবচেয়ে বড় প্রবলেম বাবা আমাকে আমার আসল মায়ের কাছে পাঠাতে চাইবেন নিজের কাছে কিছুতেই আর রাখবেন না দিদি আমার থেকে মাত্র তিন মাসের বড় একসঙ্গে হেসে খেলে বড় হয়েছি সে কিছুতেই মানতে পারবে না আমার নতুন মাকে সত্য কথাটা হলো নিজের মাকে খুঁজে পেয়েছি এটা ঠিক কিন্তু পরের ইতিহাস জানলে তারা যে দুঃখ পাবে সেটা চিন্তার কারণ আমি নিজেই পরিচয় দিতে পারিনি সামনে পেয়ে বলতে পারিনি মা আমি তোমার ছেলে সামনে কি করে এনে এরপর দাঁড় করাবো কিন্তু কি আশ্চর্য বাড়িতে ফিরে মা বাবাকে এত বড় ইম্পর্টেন্ট কথাটা বললো না একদম চেপে গেল দিদিকে বললো না পাড়া প্রতিবেশী কাউকে না ইভেন আমাকে পর্যন্ত একবারের জন্য আর বিরক্ত করল না তবে সেদিন থেকে মায়ের ব্যবহারে এক অদ্ভুত পরিবর্তন এসেছে আমার সঙ্গে যেন ধীরে ধীরে দূরত্ব বাড়াতে চাইছে বিয়ের কথা তুলছে না দিদি ফোন করলে পাত্রীর কথা বললে রেগে যাচ্ছে বলছে এখনও বিয়ের বয়স হয়নি আর কটা দিন যাক তবে কি মা ধরে নিয়েছে আমি মিথ্যা বলছি অথবা গোপনে কোনো দিন সবাইকে ফেলে পালিয়ে যাব অথবা কেন আমি ওনাদের না জানিয়ে মায়ের খোঁজ করলাম মায়ের কথা ভেবে তার আচরণ দেখে রাতে আর ঘুম হয় না এখন তবু রক্ষে মা কাউকে কিছু বলেনি এখনো কেউ জানে না জানলে কি হতো ভগবান জানেন কদিন পর আবার সব স্বাভাবিক হয়ে গেল মা সম্ভবত ভুলে গেছে সব কিছু আবার ঘন ঘন বিয়ের কথা বলছে জার্মানি থেকে দিদি ফোন করলে পাত্রীর ফটো পাঠাতে বলছে বাবার সঙ্গে তাস খেলছে আমাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছে আগের মতোই মাথায় একেবারে মাঝখানের চান দিতে কি এক প্রকার তেল ঘষছে আমার নাকি মাথা গরম তেল মাগলে ঠান্ডা থাকবে কোনো এক সাধু বাবার থেকে এনেছে অনেকেই নাকি উপকার পেয়েছে মায়ের শরীর খারাপ হলে আমাদের কাউকে বলে না অত বড় ডাক্তার ওনার হাজবেন্ড তার ঔষধ পর্যন্ত খায় না আমি নাকি এখনো মেডিসিনের কিছুই শিখিনি দিদি আবার ঔষধের বানান ভুল লেখে জার্মানি থেকে কিছু বললে মায়ের সেই এক উত্তর তুই ওষুধের বানান জানিস না সব নাকি জানে ওনার পেয়ারের বুড়ো হাতুরে হোমিওপ্যাথি প্রসন্ন ডাক্তার ঠান্ডা সর্দি যাই হোক ওনার কাছে গিয়ে হতে দেবে দু ঘন্টা গল্প করবে আমবুরুজ নিম্বুরুজ আমলকে নিয়ে গবেষণা করবে দশ গ্রাম দূরের খালে জল আছে কি না খবর নেবে প্রসন্ন ডাক্তারের বাটপার জামাইকে কি করে সোজা করবে তার উপায় বদলাবে তারপর ফেরা আর এর সবটাই হয় আমাকে নইলে বাবাকে বসে বসে সহ্য করতে হবে একজন স্পেশালিস্ট সার্জেন্ট আরেকজন এমবিপিএস চুপ করে ওনাদের এসব গাল গল্প শুনবে একটু উৎসুক করা যাবে না তারা আছে বলা যাবে না আজ কি উপলক্ষে সেই গ্রামেই যাচ্ছি আমরা আমরা মানে আমি মা আর ড্রাইভার সেই প্রসন্ন ডাক্তারের বাড়ি কদিন মায়ের খুব মন খারাপ হোমিওপ্যাথিতে নাকি মন খারাপেরও ঔষধ আছে মাই আজব কথা বিশ্বাস করে খানিক যেতেই মা উল্টো দিকের খালপার ধরে গাড়ি চালাতে হুকুম দিল ড্রাইভারকে আমি বিস্মিত হয়ে বললাম এই দিকে কেন আরেকটু গেলেই তো বর্তির বিলের ফাঁকা মাঠ ডাক্তার কাকুর বাড়ি এদিকে নয় তুমি তো উল্টো দিকে যেতে বলছো মা মা ধমকে বলল। চুপ থাক খানিকটা গিয়ে বিল যেখানে শুরু অনেক লোক কাজে। সেখানে গাড়ি মা দরজা খুলতে খুলতে আমার দিকে ফিরে বলল। জায়গাটা ভারী সুন্দর তাই না রে অপু বিরক্তিতে আমি কোনো উত্তর করলাম না যেখানে রাস্তা বেশ উঁচু কিছু খেজুর গাছ দাঁড়িয়ে জলের দিকে বাঁকা হয়ে মা অনেকটা হেঁটে খারাই পথের পাশে দুর্বা ঘাসের উপর পা মেলে বসলো আমাকে ডেকে একেবারে কোলের কাছে বসালো উদাস নয়নে আকাশ পানে মন খারাপ বলে এখানে এসে বসবি দেখিস না কত বড় মাঠ খোলা মাঠের মতো উদার হবে মন সত্যিই আমার মন খুব খারাপ কদিন যাবৎ আত্মহত্যার কথা ভাবছি ভাবছি অত্যন্ত গোপনে অনেক রাতে যার এমন কপাল তার বেঁচে থেকে লাভ নেই জেনে শুনে বেঁচে থাকা কঠিন আজ না হয় কাল সকলেই জানবে তখন মুখ দেখাবো কি করে হঠাৎ মা আমার মাথাটা টেনে তার কোলের উপর নিয়ে খুব ধীরে ধীরে বললো তোর আসল মা এখনো কুমারী তাই না রে আমি চমকে লাফিয়ে উঠে বসতে যাচ্ছিলাম মা আমায় ছাড়ল না একেবারে বুকের মাঝখানে মাথা চেপে ধরে বলল আমি সব বুঝতে পেরেছি রে অপু তার যে কোনোদিন সন্তান হয়েছিল এটাই তিনি স্বীকার করছেন না করেননি আসলে স্বীকার করা যায় না হয়তো আমি হলেও এমনটি করতাম তিনি এখনো অবিবাহিত অল্প বয়সে সামান্য একটা ভুলের ফসল তুই আমার চোখে কখন যেন জল এসে গেছিল মাকে জড়িয়ে ধরে বললাম তুমি এত কিছু জেনেও আমাকে এত ভালোবাসো জানো কতদিন ভেবেছি আত্মহত্যা করব এই লজ্জা নিয়ে বাঁচবো না কিন্তু পারিনি শুধু তোমার মুখটা মনে পড়ে বাবার মুখটা মনে পড়ে দিদির কথা মনে পড়ে মা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আমার একটি হাত নিয়ে তার পেটের উপর স্থাপন করে ওরে তুই তুই এই ঠিক যে জন্মেছিস আমার মনে মনে আমার বুকে যেদিন থেকে আমার বুকের দুধ খেয়েছিস সেদিন থেকেই তুই আমার সন্তান একেবারে আমার অনেক দিন পর আমার ঘুম পাচ্ছে খোলা আকাশের নিচে ঘুম পাচ্ছে ধীরে ধীরে বললাম আমার খুব ঘুম পাচ্ছে মা মা আমায় বুকে চেপে চোখের জল ছেড়ে দিয়ে বলল। আমার বুকে ঘুমাও ছোটবেলায় যেমন ঘুমাতে ঠিক তেমন ঠিক তেমন